আপনাকে আপনার পথেই চলতে হবে এবং আপনি যেন নিজে জ্ঞান অর্জন করেন, কোরআন কোরআন পড়েন, তারপর বোঝেন, তারপর আপনি চলেন। হাসরের ময়দানে আপনার মুফতি সাহেব আপনার সাথে থাকবে না, আপনার পীর সাহেব না, দলের কোনো হুজুর না, আপনি একা আর আপনার আমলনামা। অকুল্লুন আতিহি ইয়াউমাল কিয়ামাতে ফারদা, কি অর্থ? সবাই কিয়ামতের দিন আমার কাছে একা একই আসবে। তা আপনি এবং আপনার আমলনামা থাকবে। এখন মুফতি সাহেব বলছে আমি খুব জোরে সেটা পালন করছি, তো মুফতি সাহেব কি আপনার সাথে থাকবে? আপনাকে তো আল্লাহ জিজ্ঞাসা করবে তোমাকে আমি আকল দিয়েছি কিনা, তোমার জ্ঞান দ্বারা তুমি আমার এই কেতাব কি বুঝেছো, তুমি মুফতি সাহেবের কথা মাইনে ভুল কাজ করছো, এজন্য এটা কে করবে, তোমাকে কে ক্ষমা করবে? কাজে এই জন্য সমাজে আল্লাহ রসুলের কথা বলে গেছেন যে বিদ্যা অর্জন করা, জ্ঞান শিক্ষা করা সকলের উপরে ফরজ। বলেননি আল্লাহ রসুল, তালাবুল ইলমে ফরিজাতুন আলা কুল্লে মুসলিম বা মুসলিম, নারীকেও বাদ দেওয়া হয়নি। তার কারণ নিজের সম্বল যদি নিজের না থাকে তো অপরের সম্বল দিয়ে চলা যায় না। তার কারণ পৃথিবীটা এখন হচ্ছে মানে স্বার্থবাদী, অর্থ উপার্জন, ক্ষমতা, এগুলোর পিছনে আমরা ঘুরছি। কাজে এই জন্য আপনারা বুঝতেই পারবেন না যে কোন লোক কোন উদ্দেশ্যে কোন কথা বলছে। এই জন্য নিজের সম্বল থাকতে হবে, সেলফ সাফিসিয়েন্সি আপনাকে অর্জন করতে হবে। এজন্য আপনাকে কোরআন পড়তে হবে। কোরআন খুব সোজা, এরকম সোজা জিনিস পৃথিবীতে আর আপনি কিছু পাবেন না। এই যে কথাগুলো শোনেন, বলেন, কোনো জটিলতা লাগে? এসে কি ভাষায় আর সোজা বলা যাইতে পারে? এখান থেকে আপনি আপনার সিদ্ধান্তটা নিয়ে নেন। আর একটা কথা মনে রাখবেন, আমরা সবসময় মনে করেন আপনি ঢাকা যাবেন, এখন তো ঢাকার রাস্তাটা আছে আপনার জন্য এনাফ। এখন এইটা কোথায় গেল, ওই রাস্তা কোথায় গেল, এই রাস্তা কোথায় গেল, এতগুলো রাস্তার পরিচয় জানতে গেলে তো আপনি সময় মতো গন্তব্যে যেতে পারবেন না, পারবেন? তো এখন আমরা আমাদের কাছে প্রশ্নগুলো আসে সেই হিসেবে বলছি, অমুক পীর সাহেবে কেমন, অমুক পীর সাহেবে কেমন, অমুক হুজুরে কেমন, অমুক বক্তায় কেমন, এগুলো কিন্তু প্রশ্ন হয়। তা আপনার তো এটা দরকার না, আপনি নিজে যাবেন, আপনার রাস্তাটা চিনলেই হলো আপনার। কি কথা বুঝতে পারছেন? আপনি গন্তব্যস্থলে যাবেন, আপনার পথটা চিনতে পারলেই তো না যে এই পথ আমার পথটা ভুল না থাকে, ইয়ার পথ ওর পথ তার পথ, এরকম তো শত দল আছে, আপনি কোন দলের কি এটা জানবেন, আর জানার প্রয়োজনই বা কি আছে আপনার? আপনার পথে আপনি ঠিক আছেন কিনা এটা দেখেন। তো এইভাবে জীবনকে সহজ করে তুলতে হবে। আর যদি এগুলো না করেন, আপনি যদি জানতে চান, তা আপনার জীবনটা জটিল হয়ে যাবে। আপনি এক পীর সাহেবের কথা জানলেন, আর এক পীর সাহেব তো আর এক বলে, তো এখন এই পীর সাহেব চাইলে ওই পীর সাহেবের জানতে যাবেন, এরকম জানতে জানতে আপনার জীবন শেষ হয়ে যাবে, আপনার নিজের পথ আপনি আপনি স্থির করতে পারবেন না। এই জন্য আপনার পথের জন্য যা দরকার আপনি ওইটুকুই আপনি দেখেন। কিন্তু আমরা এখনো কিন্তু এটা বুঝতে পারছি না, আমরা সবসময় অপরের কথা ভাবি বেশি, নিজের কথা ভাবতে হবে।
আচ্ছা, আল্লাহ বললেন যে এই যে কথাগুলো বলা হলো হে মুহাম্মদ আপনার রবের পক্ষ থেকে, এবং এগুলো হিকমত অর্থাৎ নির্ভুল জ্ঞান এবং চূড়ান্ত জ্ঞান। ওয়ালা তাজাল মা লাইলানা আখার ফাতুল কফি জাহান্নামা মালুমাম মাধুরা, আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করলে তুমি জাহান্নামে নিক্ষিপ্ত হবে, মানে নিন্দিতভাবে এবং বিতাড়িত অবস্থায়। এখন ইহুদি খ্রিস্টানদের একটু আল্লাহর সমালোচনা করছেন, আফা আসফাকুম রব্বুকুম বানিনা অত্তাখাযা মিনাল মালাইকা ইনাসা। মুশরিকদের একদল বলে যে আল্লাহর কন্যা সন্তান আছে, ফেরেশতারা আল্লাহর কন্যা, এটা মুশরিকদের এক দলে মনে করে। আল্লাহ বলেন যে আল্লাহ তাআলা তোমাদেরকে সন্তান দান করে, পুত্র সন্তান দান করে তোমাদেরকে সম্মানিত করেছে, আর আল্লাহ তাআলা নিজের জন্য রেখেছে কন্যা। তোমাদেরকে পুত্র সন্তান দান করে আল্লাহ সম্মানিত করেছে, আর আল্লাহ তাআলা নিজের জন্য নির্বাচন করেছেন কন্যা সন্তান। এটা কি তোমরা বলতে পারো? এটা কি ন্যায় বিচার? কাজে কেন তোমরা বলো যে আল্লাহর কন্যা সন্তান আছে? এটা সম্পূর্ণ মিথ্যা। ইন্নাতুম ইন্নাকুম লাতাকুলুনা কাওলান আযীমা, নিশ্চয়ই তোমরা একটা ভয়ঙ্কর কথা বলছো। তোমরা যারা বলছো যে আল্লাহর কন্যা সন্তান আছে, এবং আরো খারাপ কথা বলে যে আল্লাহ তাআলা কোনো এক জিনকে বিয়ে করছেন এবং তার থেকে এই ফেরেশতারা জন্মেছে, এরা সব আল্লাহর কন্যা, সকলে নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ বলেন ইন্নাকুম লাতাকুলুনা কাওলান আযীমা, তোমরা বড় ভয়ঙ্কর কথা বলেছো, এইরকম কথা তোমরা বলো না, এজন্য তোমাদেরকে ভয়ঙ্কর শাস্তি ভোগ করতে হবে। আল্লাহ সাররাফনা ফি হাযাল কোরআনে লিয়াযাক্কারু, আল্লাহ বলেন আমি এই কোরআনের মধ্যে সব কিছু বর্ণনা করেছি। সাররাফনা মানে বর্ণনা করা। আল্লাহ বলেন আমি এই কোরআনে সব কিছু বর্ণনা করেছি, কেন? লিয়াযাক্কারু, মানুষের দ্বারা এর থেকে উপদেশ গ্রহণ করে, কিন্তু অমা ইয়াজুদ ইল্লা নুফুরা, কিন্তু তাদেরকে শুধু দূরে পলায়ন, দূরে পলায়ন ছাড়া আর কিছু করলো না। যতই কোরআনের কথা শোনে অতই দূরে পালায়, যেন কানে না ঢোকে, দূরে পালায়, কোরআনের কাছে আসে না। এটা হলো মানুষের স্বভাব। তো আসলেই আমরা দেখেন, আপনি যে কোনো জায়গায় একটা জনসংখ্যা এখন জড়ো করে আপনি দেখেন যে তার মধ্যে একটা লোক এরকম আপনি পাবেন কিনা যে কোরআনকে বোঝার চেষ্টা করছে। যদি দশটা পান তা পাবেন এতটুকু যে ভোরে একটু না বুঝে শুনে কোরআনের দুই একটা সূরা পড়লো, কেউ ইয়াসিন সূরা পড়লো, কেউ ওয়াকিয়া পড়লো, এরকম দুই একটা সূরা টুরা পড়ার মতো মানুষ হয়তো শতকরা দশটা আপনি পেতে পারেন। কিন্তু কোরআন বুঝেছে, বোঝার জন্য চেষ্টা করে এরকম শতকরা একটা লোক আপনি পাবেন না। তাহলে লাভটা কি হলো? আপনি যদি কোরআন নাই বোঝেন যে কত বড় ক্ষতি হবে হাসরের ময়দানে, যে খুব ভয়ঙ্কর ব্যাপার।
সেজন্য আল্লাহ বলেন যে আমি উপদেশ গ্রহণ করার জন্য তাদের কাছে কোরআন পাঠিয়েছি, কিন্তু তারা খালি দূরে পালায়। কিরকম দূরে পালায়? অন্য জায়গায় এরকম বলা আছে ফাররাতমেন কাসওয়ারা, মানে তারা এমন এমন তাদের অবস্থা, হুমুরুম মুস্তানফিরাতুন ফাররাতমেন কাসওয়ারা। হুমুর মানে গাধা, হেমার, এর থেকে হুমুর বহু বচন। হুমুরুম মুস্তানফিরাতুন পলায়ন পর গাধা, যে গাধাটা পালাচ্ছে মেন কাসওয়ারা মানে সিংহে আক্রমণ করছে, এই সিংহের আক্রমণে গাধাটা যেরকম ভয় করে পালাচ্ছে, এরা কোরআন থেকে ওইভাবে পালাচ্ছে। কি বলবেন? কান্নম হুমুরুম মুস্তানফিরাতুন ফাররাতমেন কাসওয়ারা, এভাবে আল্লাহ বলছেন কোরআনে। সিংহে যদি একটা গাধাকে আক্রমণ করে তো যেরকম একেবারে মানে কত বড় পলায়ন পর হবে যে আমাকে সিংহে ধরলে তো শেষ, তো ওই গাধাটা যেভাবে পালায় ওরা কোরআন থেকে ওভাবে পালাচ্ছে। তো এই জন্য এগুলা বুঝতে হবে যে আল্লাহ তাআলা এই কোরআন আমাদের কল্যাণের জন্য নাযিল করেছেন। তো আল্লাহ তাআলা এই জন্য বলেন যে কোরআন পাঠালাম তাদের উপদেশ গ্রহণ করার জন্য, কিন্তু তারা শুধু পালাচ্ছে, খালি দূরে সরে যাচ্ছে, কোরআনের কথা কোনোভাবে শুনতে রাজি না। কুল, আপনি বলুন, লাউকানা মাউ আলিহাতুন কামা ইয়াকুলুনা ইজাল লাবতাগু ইলা যিল আরশি সাবিলা। আপনি তাদেরকে বলেন, তোমরা যেরকম মনে করো যে আল্লাহর সাথে অন্য কোনো আল্লাহ আছে, ওজার আলাইহিস সালাম বা ঈসা আলাইহিস সালাম বা এরকম অন্য কেউ আল্লাহর সাথে শরীক আছে, অংশ অংশীদার আছে, এটা তোমরা যেরকম মনে করো, এটা যদি সত্যই হতো লাবতাগু ইলা যিল আরশি সাবিলা, তাহলে আরশের মালিকের আরশের মালিকের দিকে তারা রাস্তা অনুসন্ধান করত যে আরশের মালিককে জয় করতে হবে। এক রাজা যদি আর এক রাজাকে টের পায় যে আমার সাম্রাজ্যের পাশে তার বিরুদ্ধে তো সে অভিযান করবে, তা আল্লাহ বলেন যে যদি আমি ছাড়া কেউ আল্লাহ থাকতো তাহলে আমার আরশের পথ ধরে আমার বিরুদ্ধে সে অভিযান করতো যে ওই আল্লাহকে আমি ধরবো, তাকে মারবো। কিন্তু এরকম কোনো অভিযান আছে? হ্যাঁ, নমরুদ আহমক সে একটা তীর মেরেছিল আল্লাহর দিকে, কথা বুঝতে পারছেন? তো এই জন্য আল্লাহ তাআলা এই কথাগুলো আমাদেরকে বারবার বোঝায় বলছেন, সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইয়াকুলুন উলুব্বান কাবীরা। আল্লাহ তাআলা পবিত্র এবং সকলের ঊর্ধ্বে, এবং তোমরা যা কিছু আল্লাহর নামে বলছো, আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করছো, আল্লাহের চাইতে বহু ঊর্ধ্বে, এর ধারে কাছেও আল্লাহ না। কাজেই তোমরা সাবধান হও, আল্লাহর সাথে শিরক করো না, অংশীদার সাব্যস্ত করো না, অংশীদারিত্ব দাবিও করো না। মানে একটু অ্যাসক্রাইব পার্টনার হলো অংশীদার সাব্যস্ত করা, আর ক্লেম পার্টনারশিপ মানেই অংশীদার দাবি করা যে আল্লাহ একা করবে না আমরাও করবো, আল্লাহ একা আইন দিবে না আমরাও দেবো। এটা হলো ক্লেম পার্টনারশিপ, কোনোটাই তোমরা করো না। এগুলো করলে মহাশাস্তি তোমরা ভোগ করবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তুসাব্বিহু লাহুস সামাওয়াতু সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন্না।
ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম ইন্নাহু কানা হালিমান গাফুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাত আসমান সাত জমিন আল্লাহর পবিত্রতা জপনা করে, অমান ফিহিন্না, এবং আসমান ও জমিনের মাঝে যারা আছে তারাও সবাই আল্লাহর পবিত্রতা জপনা করে। এখন আসমান ও জমিনের মধ্যে কি আছে এটা বলার ক্ষমতা আমাদের নাই। আমরা আকাশে তাকাইলে গ্রহ, নক্ষত্র, পুঞ্জ, মিল্কিওয়ে, নিহারিকা, গ্যালাক্সি, এর মধ্যে কি আছে আল্লাহ জানেন। এরপরে পৃথিবী দেখেন, এই পৃথিবীর মধ্যে জলভাগে কি আছে তা আমরা কি জানি, স্থলভাগে মাটির নিচে কি আছে আমরা কি জানি, জঙ্গলে কি আছে, গাছপালা কি আছে। তো এক কথায় আল্লাহ বলছেন যে সাত আকাশ সাত জমিন এবং এর মধ্যে যা কিছু আছে সবাই আল্লাহর পবিত্রতা জপনা করে। ওয়াইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, এমন কোনো বস্তু নাই বরং সব কিছুই আল্লাহর পবিত্রতা জপনা করে। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু তোমরা তাদের তাসবিহ বুঝতে পারো না। এমন কোনো বস্তু নাই, যেমন কোরআনে বলা আছে ওয়ুসাব্বিহুর রা'দু বিহামদিহি ওয়াল মালাইকাতু মিন খাইফাতিহি, বজ্রধ্বনি আল্লাহর পবিত্রতা জপনা করে। এই যে আমরা বজ্রের আওয়াজগুলি শুনতে পাই, এই বজ্রধ্বনি এই আল্লাহর জেকের করে সরাসরি কোরআন আয়াত, ওয়ুসাব্বিহুর রা'দু বিহামদিহি ওয়াল মালাইকাতু মিন খাইফাতিহি, বজ্রধ্বনি আল্লাহর প্রশংসা এবং পবিত্রতা জপনা করে এবং সমস্ত ফেরেশতারা আল্লাহর ভয়ে তার পবিত্রতা এবং প্রশংসা জপনা করে। তো আল্লাহ তাআলা এই ক্ষমতার মালিক, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহর সাথে যারা বড়াই করেছে তারা অত্যন্ত জঘন্যভাবে এই পৃথিবীতে ধ্বংস হয়েছে, ইতিহাসগুলি আমাদের চোখের সামনে। তো এজন্য আল্লাহ বলেন পৃথিবীতে এমন কিছু নাই যে আল্লাহর তাসবিহ পড়ে না, কিন্তু ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু তোমরা তাদের এই পবিত্রতা জপনা এটা তোমরা বোঝো না। আসলে আমরা বুঝি না। আমরা যে গায়ে পোশাক পরিধান করি এটা সম্পর্কে তাফসীর আছে, এই পোশাক যতক্ষণ অপবিত্র না হয় ততক্ষণ এই পোশাক আল্লাহর তাসবিহ পাঠ করতে থাকে। কি আশ্চর্য ব্যাপার! সমস্ত বস্তু, গাছের পাতা, তারপরে যে কোনো কঙ্কর, দানা, আপনি পৃথিবীতে যা কিছু অনুমান করতে পারেন সবাই আল্লাহর পবিত্রতা জপনা করেন এবং তিনি মহাবিশ্বের মহামালিক, তিনি সর্বশ্রেষ্ঠ, সবার উপরে সবচেয়ে বড়। কিন্তু ইন্নাহু কানা হালিমান গাফুরা, তিনি ধৈর্যশীল, তিনি সহনশীল এবং ক্ষমাশীল। এত বড় ক্ষমতার মালিক হয়েও তিনি যে কাউকে শাস্তি দেবেন এটা তিনি দেবেন না, তিনি সহনশীল এবং ধৈর্যশীল। সহনশীল এই জন্য বলা হয়েছে যে কেউ অপরাধ করলে সাথে সাথে তিনি শাস্তি তাকে দেন না, তাকে অবকাশ দেন, সময় দেন যে দেখা যাক যে এটা আল্লাহর প্রতি ফিরে আসে কিনা। এজন্য আল্লাহকে বলা হয়েছে হালিমান গাফুরা, তিনি সহনশীল এবং দয়াবান। কাজে এই জন্য আমরা কখনোই যদি আমাদের থেকে ভুল ত্রুটি হয়ে যায়, তো যখনই মনে আসবে যেটা ভুল হয়ে গেছে, তখনই আল্লাহর নাম স্মরণ করে, জেকের করে, আল্লাহর কোরআন পাঠ করে, নফল নামাজ পড়ে এই ক্ষতিপূরণটা আমাদেরকে করে নিতে হবে। আল্লাহ মহাশক্তিশালী। আমরা কি কল্পনা করতে পারি? আমরা যে পৃথিবীটার উপরে আসি, এই পৃথিবীটার কত কোটি মেগাটন ওজন হতে পারে? এই পাহাড় পর্বত সহ এই পৃথিবীটার কত ওজন? এই পৃথিবীটা শূন্যের উপরে উড়ে বেড়াচ্ছে। দেখেন, এর কোনো একটা কিছু আমরা কল্পনা করতে পারি যে এত বড় একটা ওয়েট, এটা কিভাবে ঘন্টায় তেতাল্লিশ হাজার দুইশো মাইল বেগে উড়ে বেড়াচ্ছে? এবং এভাবে সবগুলি অকুল্লন ফি ফালাকি ইয়াসবাহুন, সবগুলোই আকাশে উড়ে বেড়াচ্ছে। এবং এটা শূন্যে থাকার একমাত্র আমরা যেটা আমাদের কারণ যেটা আমরা বুঝি সেটা হলো এর একটা গতির কারণে সে শূন্যে থাকছে। আপনি আমি ছুঁড়ে মারলে তার আপনার যে একটা শক্তি ওটার পিছিয়ে মানে ফোর্স দিলেন, এই শক্তিটা যতক্ষণ থাকবে অতক্ষণ ও শূন্যে থাকবে, শক্তির শেষ গেলে মাটিতে পড়ে যাবে। মাটি চুম্বকে সবাইকে টানে। মাটি যদি চুম্বক না হইতো তা আপনি একটা জিনিস ধরতে পারতেন না। আপনি হাত বাড়াচ্ছেন আর ও আস্তে সরে সরে যাচ্ছে, আর মাটির চুম্বক বলে ও মাটি ওকে কামড়িয়ে ধরছে, আপনি হাত দিয়ে ধরতে পারছেন। কাজে কি পরিমাণ চুম্বক হলে মানে সৃষ্টিকুল এই মাটির উপরে তাদের বিচরণ, তাদের ব্যবহার, মাটিকে মাটির সাথে যে আমাদের সম্পর্কগুলি বজায় রেখে আমরা চলতে পারবো, ওই পরিমাণ চুম্বকই আল্লাহ মাটিতে দিয়ে রেখেছেন। চুম্বকের পরিমাণ চেয়ে বেশি হলে ক্ষতি হতো, আর কম হলেও ক্ষতি হতো। এই বিজ্ঞানীরা চাঁদে গিয়া বলেছে যে চাঁদের মানে চুম্বক শক্তি পৃথিবীর চেয়ে কম, কাজে চাঁদে চলাফেরায় খুব সাবধান। আমরা একটা পা দিই আর একটা পা দিই, মাটি আমাদেরকে ধরে রাখে বলেই তো আমরা থাকি, তাহলে তো আমরা পড়ে যেতে পারি। কিন্তু চাঁদে ওরা বলেছে যে পৃথিবীতে একটা লোক লাফ দিয়ে যদি দশ ফুট যেতে পারে, তো চাঁদে অন্তত বিশ ফুট তিরিশ ফুট যেতে পারবে। চুম্বক শক্তি কম, ওকে তাড়াতাড়ি টানবে না, আরও দূরে যাওয়ার পরে টানবে, চুম্বক কম। তো এই যে আল্লাহ তাআলা কিভাবে সুবিন্যস্ত করে তার সৃষ্টি তিনি করেছেন, এইটা চিন্তা করলে আমাদের ঈমান বাড়বে।
আল্লাহর প্রতি ঈমান এটা সবচেয়ে বড় জিনিস, এইটার ওজন সবচেয়ে বেশি, ঈমানের ওজন। কাজে এই ঈমানটা যাতে আমাদের বাড়ে, এই জন্যে আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্নভাবে বুঝাচ্ছেন, বিভিন্নভাবে আল্লাহ উপমা দৃষ্টান্ত আল্লাহ উপস্থাপন করছেন, যাতে আমরা আল্লাহর কথা উপভোগ উপলব্ধি করতে পারি। শক্তিকে কে ভয় না করে? একটা গাড়ির ইঞ্জিন কত আর শক্তি, ওটা দেখলে আপনি রাস্তার সাইডে যান যে ওটা আমাকে মারিয়ে ফেলতে পারে। শক্তিকে তো সবাই ভয় করবে। একটা কুকুরকে আপনি ভয় করছেন, ওর যা আছে আপনার তা নাই। এভাবে প্রত্যেকেই কিন্তু আমরা যেটা শক্তি তাকে কিন্তু আমরা ভয় করি। তা আল্লাহ বলেন, এখন সর্বশক্তির শক্তিমান কে? তোমরা তাকে ভয় করো, তোমরা তাকে ভয় করো। আল্লামা ইকবাল বলেছে যে তুমি আল্লাহকে একটা সেজদা দাও, তোমার একটা সেজদা হাজারো সেজদা থেকে তোমাকে মুক্ত রাখবে। অর্থাৎ তুমি যদি আল্লাহর সামনেই মাথা নত করো, তো পৃথিবীর আর কারো কাছে তোমার মাথা নত করা লাগবে না, সবাই আল্লাহ ইচ্ছা করে তোমার পক্ষে আসবে। সমস্ত মানুষের মস্তিষ্কটা আল্লাহর মুঠের মধ্যে। কাজে যদি আল্লাহ আপনার উপকার করতে চান, তো ওই শক্তিগুলো আপনার পক্ষে আল্লাহই এনে দিবেন।